আর এই হলো আজকে শনিবারের নিরামিষ লাঞ্চ থালি। কদিন ট্রেনিংয়ে গিয়েছিলাম, ভালো করে রান্নাবান্না কিছুই করিনি, তো আজকে সুন্দর করে রান্নাবান্না করেছি, আর সেইভাবে মানে খাওয়াও হয়নি। মানে আজ সেই গত রবিবারে বেশ সুন্দর ডাল তরকারি দিয়ে খেয়েছি, আর আজকে ডাল তরকারি ভাজাভুজি দিয়ে খাবো অনেক দিন পরে। তো কেমন লাগলো আমাদের এই নিরামিষ লাঞ্চ থালি অবশ্যই জানাবেন, আর সঙ্গে থাকবেন 5টার সময় লাইভে। প্রথমেই এক বাটি ভাত নিলাম, আর ভাতের উপরে একটা লেবু আর একটা কাঁচা লঙ্কা। বেশ সুন্দর করে দুধ দিয়ে কাজু পোস্ত বাটা দিয়ে একটু শুক্তো করেছি। এতে একটু ডাঁটা হলে ভীষণ ভালো হতো, কিন্তু সে ডাঁটাটা আর হচ্ছে না, তো এটা নিয়ে নিচ্ছি। শুক্তোটা খুব সুন্দর হয়েছে, এরকম শুক্তো খেতে সত্যি ভালো লাগে। এই যে সঙ্গে মায়ের হাতের বড়ি আছে। এবার নিচ্ছি পোস্ত দিয়ে আলু ভাজা, সুন্দর করে পোস্ত দিয়ে আলু ভেজেছি, পটল ভাজা, টমেটো দিয়ে মুগ ডাল করেছি, প্লেন ডাল করেছি, একটু ঘন করেই করেছি। ভালো জিনিস আছে, এটা হচ্ছে পনির, পোস্ত, কাজু বাদাম, সর্ষে একসঙ্গে বেটেছি, আদা, টমেটো, তো সেটা নিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর লাগে, টেস্ট লাগে এই পনিরটা খেতে এই সর্ষে পোস্ত দিয়ে। শেষ পাতে আছে রসগোল্লা, বেশ বড় বড় সাইজের রসগোল্লা। আজকে সকালেও খাওয়া হয়েছে, অনেকটাই নিয়ে এসেছিল। তো এই যে রসগোল্লা, রসগোল্লা রস ছাড়া ভালো লাগে না।